জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই। জুড়াইতে চাই কোথায় জুড়াই। কি খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমাই কুহকে যেন। কি খেলায় আমি খেলি বা কেন, জাগিয়ে ঘুমাই কুহকে যেন। এ কেমন ঘোর হবে নাকি ভোর, এ কেমন ঘোর হবে নাকি ভোর। অধীর অধীর যেমতি সমীর অবিরাম গতি নিয়ত ধাই। জুড়াইতে চাই কোথায় জুড়াই। কি কাজে এসেছি, কি কাজে গেল, কে জানে কেমন কি খেলা হলো। কি কাজে এসেছি, কি কাজে গেল, কে জানে কেমন কি খেলা হলো। প্রবাহের বারি রহিতে কি পারি, প্রবাহের বারি রহিতে কি পারি। যাই যাই কোথা কুল কিনাই, জুড়াইতে চাই কোথায় জুড়াই। কোথা হতে আসি, কোথা ভেসে যাই, ফিরে ফিরে আসি, কত কাঁদি হাসি, কোথা যাই সদা ভাবি গো তাই। জুড়াইতে চাই কোথায় জুড়াই।
গিরিশ চন্দ্র ঘোষের সেই গান কালের কোষ্ঠী পাথরে যে উত্তীর্ণ হয়ে গেছে বহুদিন আগেই, অথচ বারবার শুনে শুনেও প্রতিবার শুনলে আমাদের বুক মুচড়ে সেই এক দীর্ঘশ্বাস উঠবেই, সেই মনে হবেই কি কাজে এসেছি, কি কাজে গেল, কি আমাদের করার ছিল। আমরা বরং এই গানের সুবাদে তিনটি কাহিনী ছোট করে মনে করি।
ঠাকুরের তখন কালো ব্যাধি ধরা পড়েছে। ডাক্তার মহেন্দ্রলাল সরকার এসেছেন, ঠাকুরের অনেক ভক্তরা উপস্থিত, গিরিশচন্দ্রও উপস্থিত। মহেন্দ্রলাল সরকার ঠাকুরকে পরীক্ষা করার পর বসে কথা বলছেন। গিরিশচন্দ্র ঘোষকে বললেন, আপনার ওই, আপনার নয়, তিনি তো তুমিই বলতেন, বললেন তোমার ওই বুদ্ধচরিত নাটকের গানগুলি বড় ভালো। বুদ্ধচরিত গিরিশ ঘোষের নাটক, আর্নল্ডের the light of Asia থেকে যে নাটক তৈরি। গিরিশ ঘোষ তখন শোনালেন এই গান, জুড়াইতে চাই কোথায় জোড়াই।
জুড়াইতে চাই কোথায় জুড়াই।
রবীন্দ্র ঠাকুরের এক শিষ্য, সে একবার ঠাকুরের কাছে চেয়েছিল সংসার ত্যাগ করে চলে আসতে। ঠাকুর তাকে বলেছিলেন, তোর এখনো সময় হয়নি রে, তোর এখনো ভোগ একটু বাকি। বলেছিলেন, বাড়িতে যদি ডাকাত পড়ে তাহলে তক্ষুনি তো পুলিশ আসে না, পরে পুলিশ এসে তদন্ত করে ডাকাত ধরে। তেমনি তোর এখনো ভোগের খানিক সময় বাকি, তারপর ঠিক তোকে ডেকে নেওয়া হবে। তা একদিন রবীন্দ্র উদ্ভ্রান্ত বেশে সে এসেছে বরাহনগর মঠে, ঠাকুরের সন্ন্যাসী সন্তানদের কাছে বলছে যে আমি আর বাড়ি ফিরব না, আমাকে তোমরা স্থান দাও। সবাই তো জানতেন ঠাকুরের নির্দেশ, তাই তারা তাকে আশ্বস্ত করছেন, বলছেন তোমার কি হলো? সে বলছে আমি তো নেশা ত্যাগ করেছি, কিন্তু আমার অন্য অন্য নানান কুসঙ্গ সেগুলো ত্যাগ করতে পারছি না। আজ মনে হচ্ছে আমি কিভাবে সময় নষ্ট করছি, তাই তোমাদের কাছে এলাম। তখন মণি বলে ঠাকুরের আর এক গৃহীভক্ত তাকে বলছেন যে চলো আগে গঙ্গা স্নান করে এসো। গঙ্গা স্নান করে আসার পর বরানগর মঠে বলছেন এখানে ঠাকুরের সন্তানরা ধ্যান করে, তুমি একটু ধ্যান করো দেখি। কিন্তু রবীন্দ্রের ধ্যানে মন বসছে না, বলছে আমি পারছি না। তখন মণি হঠাৎ গেয়ে উঠলেন, জুড়াইতে চাই কোথায় জুড়াই। রবীন্দ্র অনেক শান্ত হলেন। অখণ্ডানন্দ মহারাজের স্মৃতিকথা বলছেন, ঠাকুরের শরীর তখন সবে গিয়েছে, বরাহনগর মঠে আমরা শাস্ত্রপাঠ করছি, ধ্যান করতে যাচ্ছি, কিছুতেই যেন মন বসছে না। শুধু আমাদের মন বসত কেউ গুনগুন করে যদি গেয়ে উঠত, জুড়াইতে চাই কোথায় জুড়াই। বলছেন গিরিশবাবু বোধহয় মনে হতো তখন যে আমাদের কথা ভেবেই এই গান রচনা করেছেন। এক সংস্কৃত মননশীল মানুষের কাছে এই গান একভাবে ধরা দিচ্ছে, একজন ভক্তিমান কিন্তু কিঞ্চিত বেপথু মানুষের কাছে ধরা দিচ্ছে আর একভাবে। আর আধ্যাত্মিক পথে যারা অনেক দূর উঠে গেছেন তাদেরও মাঝে মাঝে মন জুড়াবার জন্য এই গান পাথেয় হচ্ছে। এই গান তাই সেই জন্যেই কালোত্তীর্ণ। আমাদের বারবার মনে হয় যে ওই যে কথা, আমাদের যখন মাঝে মাঝে হৃদয় নিংড়ে দীর্ঘশ্বাস আসে যে কি কাজে এসেছি, কি কাজে গেল, কি আমার কথা ছিল কি করবার, আমার কি যোগ্যতা ছিল কি করবার, আমার কি সুযোগ ছিল কি করবার, কিন্তু সেসবের সদ্ব্যবহার আমি করতে পারলাম না, সময় গেল কি কাজে। গিরিশ চন্দ্র ঘোষ আমাদের অনুভূতি জুগিয়ে দেন, সুর জুগিয়ে দেন। আমরা গান গাইতে পারি আর না পারি, আমাদের হৃদয় গেয়ে ওঠে, জুড়াইতে চাই কোথায় জোড়াই।
জুড়াইতে চাই কোথায় জুড়াই, কোথা হতে আসি, কোথা ভেসে যায়।